কানাডার ফেডারেল নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী প্রচারণার আজ আনুষ্ঠানিক বা পূর্ণ প্রচারণার তৃতীয় দিনে রাজনৈতিক নেতৃবৃন্দ দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন এলাকায় তারা ক্যাম্পেইনে ব্যস্ত রয়েছেন। লিবারেল পার্টির নেতা এবং প্রধানমন্ত্রী মার্ক কার্নি তিনি রয়েছেন হ্যালিফ্যাক্সে, আর কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পলিয়েভ তিনি আজ ক্যাম্পেইন করেছেন টরন্টোতে। প্রতিদিনই তারা ভোটারদের উদ্দেশ্যে জনগণের সামনে নিজেদের প্রতিশ্রুতি, ক্যাম্পেইনে তারা কমিটমেন্ট এবং নির্বাচিত হলে তারা কী কী করতে চান সেগুলো তুলে ধরছেন। একই সঙ্গে একে অপরকে, প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য নানা ধরনের আক্রমণও করে যাচ্ছেন। দর্শক, গতকালকে আমি একটি জরিপের কথা উল্লেখ করেছিলাম, যে জরিপটিতে উল্লেখ করা হয়েছিল যে কনজারভেটিভ পার্টি এবং লিবারেল পার্টি তারা একেবারে মুখোমুখি অবস্থানে আছে, প্রায় সমানে সমান জনমত সমর্থনের দিক থেকে, যদিও আসন সংখ্যার দিক থেকে লিবারেল পার্টি বেশ এগিয়েছিল। আজকে আমি আরও দুটি জনমত জরিপের তথ্য আপনাদের সামনে আলোচনার শুরুতেই উল্লেখ করতে চাই। একটি হচ্ছে লেজে লেজে যে সার্ভেটি করেছে তারা অ্যাক্রস the country, পুরো কানাডা জুড়ে তারা সার্ভে করেছে। তাদের দুটি বিষয় ছিল। একটি বিষয় ছিল যে ভোট মানে ডিসাইডেড ভোটারদের, যারা ভোট কাকে দেবেন সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, এমন ভোটারদের মতামত তারা নিয়েছেন এবং যদি আজ ভোট হয় তাহলে আপনি কাকে ভোট দেবেন, এমন একটি প্রশ্নের উত্তরে দেখা গেছে যে ফর্টি ফোর পার্সেন্ট তারা বলছেন তারা লিবারেল পার্টিকে ভোট দেবেন যদি আজ ভোট হয়, আর থার্টি এইট পার্সেন্ট বলছেন তারা কনজারভেটিভ পার্টিকে ভোট দেবেন। এনডিপি একেবারেই অনেক পেছনে ছিটকে আছে সিক্স পার্সেন্ট সমর্থন নিয়ে। লেজের জনমত জরিপে আরও একটি প্রশ্ন ছিল, এই যে আঠাশে এপ্রিল নির্বাচনটি হতে যাচ্ছে, যার ক্যাম্পেইন এখন চলছে, সে নির্বাচনে কোন দল বিজয়ী হবে বা কে বিজয়ী হবে বলে মনে করেন, এমন একটি প্রশ্নের জবাবে ফর্টি এইট পার্সেন্ট পিপল তারা মনে করছেন ইরেসপেক্টিভ অফ পার্টি তারা কাকে ভোট দেবেন সেটি না, সেটিতে তো ফর্টি ফোর পার্সেন্ট আমরা জেনেছি, কিন্তু কে জিতবেন এই প্রশ্নের উত্তরে ফর্টি এইট পার্সেন্ট তারা বলছেন যে লিবারেল পার্টি নেক্সট ইলেকশনে উইন করবে, অ্যান্ড থার্টি ওয়ান পার্সেন্ট মনে করছেন যে না, কনজারভেটিভ পার্টি উইন করবে। এই তো গেল লেজের যে সার্ভে, সেটি একটি ফ্রেঞ্চ বেসড মানে ফরাসি ভাষী জনমত জরিপ সংস্থা। গতকাল আমি যে জরিপটির কথা উল্লেখ করেছিলাম সেটি ছিল দ্য সিগন্যালের। দ্য সিগন্যালের জনমত জরিপটি প্রতিদিনই টরন্টো স্টার একেবারে ব্যাখ্যা বিশ্লেষণ সহ প্রকাশ করছে, প্রচার করছে। সো the সিগন্যালের আজকের যেই ফলাফল, সেই ফলাফলে দেখা যাচ্ছে লিবারেল পার্টির অবস্থান forty five point three percent এবং কনজারভেটিভ পার্টির অবস্থান হচ্ছে thirty seven point seven percent. গতকালকে তাদের অবস্থান একেবারেই মুখোমুখি ছিল, কিন্তু আজকে দেখা যাচ্ছে লিবারেল পার্টি বেশ খানিকটা এগিয়ে গেছে কনজারভেটিভ পার্টিকে পেছনে ফেলে রেখে। এবং আসন সংখ্যার দিক থেকে যে তিনশো তেতাল্লিশটি আসন পুরো কানাডায়, সেখানে লিবারেল পার্টি এই সার্ভে অনুসারে ওয়ান হান্ড্রেড নাইনটি ফাইভ আসনে সিটে বিজয়ী হবে বলে বলা হচ্ছে। অপরদিকে কনজারভেটিভ পার্টির পাওয়ার সম্ভাবনা হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সিক্স। অর্থাৎ এখন পর্যন্ত যে অবস্থা তাতে দেখা যাচ্ছে যে মার্ক কার্নির নেতৃত্বাধীন লিবারেল পার্টি বিপুল ব্যবধানে সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে বিজয়ী হবার একটি সম্ভাবনা নিয়ে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছে। দর্শক, এই তো গেল সামগ্রিকভাবে ফেডারেল নির্বাচনের চালচিত্রের অবস্থা। এবার একটু আমরা আমাদের নিজেদের কথা একটু বলতেই হয় যে ফেডারেল নির্বাচনে এবার একজন বাংলাদেশি বংশোদ্ভূত ক্যানাডিয়ান, তিনি কনজারভেটিভ পার্টি থেকে মনোনয়ন পেয়েছেন। তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন স্কারবোরো সাউথ ওয়েস্ট নির্বাচনী এলাকা থেকে কনজারভেটিভ প্রার্থী হিসাবে doctor A S M Nurul Nurullah Tarun. Doctor তরুণকে আপনারা আমাদের যারা বাংলা ভাষাভাষী মানুষ, বাংলাদেশি কমিউনিটির প্রায় অনেকে তাকে চেনেন, কারণ তিনি একজন প্রফেশনাল ডক্টর, ফ্যামিলি ফিজিশিয়ান। কমিউনিটিতে তিনি অনেকদিন ধরেই এখানে দায়িত্ব পালন করছেন, বিশেষ করে বাঙালি কমিউনিটির প্রতি স্বাস্থ্য সেবা দেওয়ার ক্ষেত্রে এবং অন্যান্য অনেক ক্ষেত্রেই তার বেশ একটা পজিটিভ কন্ট্রিবিউশন আছে, সে সেটা অনেকেই বলে থাকেন। তো এস এম নুরুল্লাহ তরুণ, ডক্টর নুরুল্লাহ তরুণ এবার কনজারভেটিভ পার্টির মনোনয়ন পেয়েছেন স্কারবোরো সাউথ ওয়েস্ট থেকে। এখানে লিবারেল পার্টির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিল ব্লেয়ার, যিনি গত কয়েক টার্মে এখানকার এমপি এবং ফেডারেল মিনিস্টার। এই আসনে গত নির্বাচনেও বাংলাদেশি বংশোদ্ভূত আমাদের মহসিন ভূঁইয়া তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। দর্শক, আপনাদের জানা আছে যে এই স্কারবোরো সাউথ ওয়েস্টে আমাদের প্রভিন্সিয়াল নির্বাচনে ডলি বেগম টানা তিনবারের মতো এমপিপি হিসাবে নির্বাচিত হয়েছেন এনডিপি থেকে। তিনি অন্টারিও প্রভিন্সিয়াল পার্লামেন্টের এমপিপি এবং বিরোধী দলীয় উপনেতা। ফেডারেল নির্বাচনে আমাদের অন্তত একটি পার্টি থেকে এখানে বাংলাদেশি প্রতিদ্বন্দ্বী আমরা পেয়েছি। নির্বাচন পর্যন্ত আমরা অপেক্ষা করব ফলাফল দেখার জন্য যে বিল ব্লেয়ারের মতো একজন হেভিওয়েট প্রার্থীর বিপরীতে এস এম নুরুল্লাহ তরুণ কতটা লড়াই করতে পারেন। তবে আমাদের বাংলাদেশি কমিউনিটি হিসেবে তার প্রতি আমাদের জন্য তার জন্য আমাদের শুভকামনা থাকলো। এবার আমরা একটু অন্য একটা দিকে মনোযোগ দিতে চাই দর্শক। গতকালকের আলোচনায় আমি উল্লেখ করেছিলাম যে কানাডার যে শীর্ষ গোয়েন্দা সংস্থা the Canadian Security Intelligence Services C S I S, তারা একটি আশঙ্কা প্রকাশ করেছে যে আগামী নির্বাচন এবং নির্বাচনী প্রক্রিয়া প্রচারণায় কয়েকটি দেশ ইন্টারফেয়ার করতে পারে। আপনারা জানেন যে কানাডার রাজনীতিতে ফরেন ইন্টারফেয়ারেন্স নিয়ে গত এক বছর ধরে বেশ কথাবার্তা হচ্ছে। গভর্নমেন্ট একটা হাই প্রোফাইল ইনকোয়ারি কমিটি গঠন করেছে, যেখানে সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকেও তার তার মানে কি বলে এটাকে সাক্ষ্য দিতে হয়েছে, তার বক্তব্য উপস্থাপন করতে হয়েছে একাধিকবার গিয়ে। এই সবের ঢামাডোলের মধ্যেই গতকাল C S I S, Canadian Security Intelligence Services সতর্ক করে দিয়ে বলেছে যে এবার নির্বাচনে কয়েকটি দেশ ইন্টারফেয়ার করতে পারে। তার মধ্যে রাশিয়া তো রয়েছে, তার বাইরে রয়েছে ইন্ডিয়া, পাকিস্তান, চীন। সেই আলোচনাটা আমরা, সেই তথ্যগুলো আমরা গতকালকের আলোচনায় উল্লেখ করেছি। কিন্তু আজকে বোমা ফাটিয়েছে এই গোয়েন্দা সংস্থাটি, the Canadian Security Intelligence Services. তারা বলছে যে তাদের যে গোয়েন্দা রিপোর্ট, সেই রিপোর্টে দেখা গেছে যে দুই হাজার বাইশ সালে কনজারভেটিভ নেতা পিয়ারে পলিয়েভ যখন কনজারভেটিভ পার্টির নেতা নির্বাচন করেন, সেই সময় ইন্ডিয়া তার তাকে নির্বাচিত হওয়ার ক্ষেত্রে প্রভাবিত করেছে। কিভাবে প্রভাবিত করেছে? ইন্ডিয়ান এজেন্ট, তারা যদিও স্পষ্ট করে বলেনি ইন্ডিয়ান এজেন্ট বলেছে, বাট আমরা ধারণা করে নিই যে হয়তো ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থার কথা বলে থাকতে পারে। ইন্ডিয়ান এজেন্টস অ্যান্ড তাদের প্রক্সি, অর্থাৎ তাদের হয়ে ইন্ডিয়ান গভর্নমেন্টের হয়ে বা ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থার হয়ে কানাডাতে যারা কাজ করেন বা যারা ভূমিকা রাখেন, এরকম তারা মিলে কনজারভেটিভ পার্টির নেতা পিয়ারে পলিয়েভের ক্যাম্পেইন অর্গানাইজ করা, তার সমর্থন অর্গানাইজ করা, এমনকি তার জন্য ফান্ড রেজ করে দেওয়া, তহবিল সংগ্রহ করার কাজ করেছে। অর্থাৎ পিয়ারে পলিয়েভকে কনজারভেটিভ পার্টির নেতা হিসেবে নির্বাচিত করার পেছনে ভারতের ভূমিকা ছিল financial, political and in other means. এই খবরটি গ্লোব অ্যান্ড মেল প্রকাশ করেছে আজকে গোয়েন্দা সংস্থার উদ্ধৃতি দিয়ে। খবরটি প্রকাশিত হওয়ার পর সঙ্গত কারণে এই রাজনীতিতে এটি নিয়ে তুমুল আলোচনা, সাধারণ মানুষের মধ্যেও তুমুল আলোচনা, ক্রিয়া প্রতিক্রিয়া হয়েছে। পিয়ারে পলিয়েভ অবশ্য অস্বীকার করেছেন। তিনি বলেছেন যে এটি একেবারেই ঠিক না। তিনি তার যোগ্যতা বলে কনজারভেটিভ পার্টি যারা সমর্থন করেন তাদের সমর্থন নিয়ে তিনি নির্বাচিত হয়েছেন। ইন্ডিয়ান কেউ তাকে পয়সা দেয়নি বা ইন্ডিয়ান কেউ তার জন্য মানে বাড়তি কোনো চেষ্টা করেনি। দর্শক, এটি নিয়ে আমার আরও কয়েকটি পয়েন্ট বলবার আছে যে এই যে ইন্টারফেয়ারেন্সটা কীভাবে হয়, তার আগে পিয়ারে পলিয়েভ সম্পর্কে আরও একটি তথ্য আমার মনে হয় আপনাদেরকে জানিয়ে রাখা দরকার আছে। নর্থ আমেরিকান বা ইউরোপিয়ান, মানে বিশেষ স্পেশালি ওয়েস্টার্ন পলিটিক্যাল ফোরামে, পলিটিক্যাল রাজনৈতিক অঙ্গনে যে বিষয়টি একটি হয় যে যারা জাতীয় পর্যায়ে রাজনীতি করেন তাদেরকে একটা সিকিউরিটি ক্লিয়ারেন্স নিতে হয়। সিকিউরিটি ক্লিয়ারেন্সটা এমন যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা যখন কোনো পলিটিক্যাল লিডারের বা যেসব ব্যক্তিদের সিকিউরিটি ক্লিয়ারেন্স থাকে, যেমন প্রাইম মিনিস্টারের সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে, অনেক মন্ত্রীদের সিকিউরিটি ক্লিয়ারেন্স থাকে, যাদের সিকিউরিটি ক্লিয়ারেন্স থাকে তারা রাষ্ট্রের অত্যন্ত গোপনীয় যে কোনো তথ্য রাষ্ট্রের কাছ থেকে, সরকারের কাছ থেকে পেতে পারেন বা গোয়েন্দা তথ্য তাদের সঙ্গে শেয়ার করা হয়। কারণ হচ্ছে তাদের এই ক্লিয়ারেন্সটা থাকে, তারা ওথ করে শপথ নিয়ে তারা অঙ্গীকার করে আসেন যে এই গোপনীয় তথ্য তারা কখনো কোথাও প্রকাশ করবেন না, আনলেস না স্টেট নিজেরা, রাষ্ট্র বা সরকার নিজেরা যদি প্রকাশ না করে বা যাদের ইনফরমেশন সংস্থাটি তারা যদি প্রকাশ না করে তাহলে তারা করবেন না, কিন্তু রাষ্ট্রের সমুদয় গোপনীয় তথ্য তারা জানতে পারবেন।
সেই জানার অধিকার লাভের জন্য প্রত্যেক তাদেরকে সিকিউরিটি ক্লিয়ারেন্স নিতে হয় এবং মোস্ট অফ the প্রায় সব পলিটিক্যাল পার্টি যারা নেতৃত্ব দেন তারা এই সিকিউরিটি ক্লিয়ারেন্স নেন এবং কানাডার সব কটি রাজনৈতিক দলের নেতাদের সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে। এমনকি কনজারভেটিভ পার্টির এর আগে যে এরিন ওটুল ছিলেন তারও বা অ্যান্ড্রু শিয়ার ছিলেন, তারা প্রত্যেকেরই সিকিউরিটি ক্লিয়ারেন্স নিয়েছিলেন। কিন্তু পিয়ারে পোলিয়েভ তিনি অস্বীকার করেছেন যে তিনি সিকিউরিটি ক্লিয়ারেন্স নেবেন না। তার ভাষ্য যে তিনি লিবারেল গভর্নমেন্টের অধীনে যেই সিকিউরিটি, রাষ্ট্রের যে সিকিউরিটি গোয়েন্দা সংস্থা, তাদের কাছে এমন কোনো শপথ করবেন না যে তিনি কোনো তথ্য প্রকাশ করবেন না। এটি নিয়ে সংসদে আলাপ আলোচনা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল তার সমালোচনা করেছে, কিন্তু তিনি সেই সিকিউরিটি ক্লিয়ারেন্স নিতে রাজি হননি। এবং যেহেতু তার সিকিউরিটি ক্লিয়ারেন্স নাই, সেজন্য তাকে নিয়ে যে গোয়েন্দা রিপোর্ট, সেই গোয়েন্দা রিপোর্টটি গোয়েন্দারা তার কাছে সরাসরি পৌঁছে দিতে পারেননি, কারণ he is not entitled to get any মানে private information from the government, any মানে কোনো ধরনের গোপনীয় তথ্য পাওয়ার তার যোগ্যতা তিনি রাখেন না। যে কথাটি বলছিলাম, এই যে ইন্টারফারেন্সের জায়গা, সেটি হয় কি দর্শক, যে আপনারা মানে যারা কানাডিয়ান রাজনীতির সঙ্গে কম বেশি জড়িত আছে তারা আপনারা জানেন যে এখানে যখন রাজনৈতিক দলগুলোর রাইডিং অ্যাসোসিয়েশনের নেতৃত্ব নির্বাচন হয় কিংবা মনোনয়নপত্রের যখন প্রাথমিক পর্যায়টি চলে, তখন দেখা যায় যে প্রায় প্রত্যেকেই তাদের মতো করে মেম্বারশিপ করতে থাকেন এবং অনেকে দেখা যায় যে অনেককে বা কারো হয়ে, যে একজন প্রার্থীর হয়ে তারা তার নিজ কমিউনিটির বিভিন্ন লোককে গিয়ে ফর্ম ফিল আপ করে সিগনেচার করে সেগুলো নিয়ে আসেন, নিয়ে এসে সেগুলো জমা দিয়ে দেন। লিবারেল পার্টির মেম্বারশিপের জন্য একটি পয়সা দিতে হয়, কনজারভেটিভ পার্টি সরি কনজারভেটিভ পার্টির মেম্বারশিপের জন্য একটা ফি দিতে হয়। লিবারেল পার্টির আগে ফি ছিল, লিবারেল পার্টি সেটিকে তারা ওয়েভ করে দিয়েছে, জাস্ট ফর্ম ফিল আউট করলেই তারা মেম্বার হয়ে যেতে পারেন। কিন্তু এই যে ফর্ম ফিল আউট করে এবং পার্টি সদস্য পদের যে ফিটা, সেটি দেখা গেল যে কেউ একজন হয়তো একশো জনের, পাঁচশো জনের, দশশো জনের নিজের পকেট থেকে বা কোনো একটা জায়গা থেকে দিয়ে দিলেন, দিয়ে তাদেরকে মেম্বার করে নিলেন। তারপর যখন নমিনেশনের মিটিং হয় কিংবা অন্য কোনো মিটিং হয়, তারা এক দলে দলে গিয়ে তার পক্ষে ভোট দিলেন। মূলত এই বিষয়গুলোকে বলা হচ্ছে পলিটিক্যাল ইন্টারফারেন্স এবং এগুলো বন্ধ হওয়া নিয়ে এই যে পলিটিক্যাল ইন্টারফারেন্সের যে একটি কমিটি হয়েছে, যে রিপোর্ট দিয়েছে, তারা কিন্তু এটি নিয়ে একটি সুপারিশ করেছে। সামনের দিনে হয়তো এই বিষয়গুলো আরও বেশি আলোচিত হবে, আরও বেশি পদক্ষেপ নেওয়া হবে। কিন্তু এখনকার বাস্তবতা হচ্ছে যে নির্বাচনী প্রচারণার তৃতীয় দিনে এসে পিয়ারে পোলিয়েভকে এই একটি এক ধরনের কলঙ্ক রেখা তার কপালে এঁকে দেওয়া হলো যে তিনি যখন পিয়ার কনজারভেটিভ পার্টির নেতা নির্বাচিত হয়েছেন তখন অন্য দেশ, বাইরের দেশ, তাও আবার ইন্ডিয়া, ইন্ডিয়ান গভর্নমেন্ট কিংবা ইন্ডিয়ান এজেন্সি পয়সা দিয়ে এবং অন্যান্য ভাবে প্রভাবিত করে করেছেন যাতে তিনি কনজারভেটিভ পার্টির নেতা নির্বাচিত হতে পারেন। সঙ্গত কারণেই যিনি পার্টির নেতা নির্বাচিত হয়েছেন বাইরের দেশের প্রভাবে, তাদের সুবিধা নিয়ে, তাদের ইন্টারফারেন্সে তিনি কানাডার প্রধানমন্ত্রী হলে কানাডার স্বার্থ কতটা সমুন্নত থাকবে, এই আলোচনাটাও নাগরিকদের মধ্যে এবং রাজনৈতিক মহলে হয়েছে। আজকে সামনের দিনে হয়তো এই প্রশ্নগুলো আরও বড় হয়ে দেখা দিবে। দর্শক, আলোচনাটা আজকে এখানে শেষ করব। আমি তৃতীয় দিনের নির্বাচনী ক্যাম্পেইনের এবং সার্বিক পরিস্থিতি তুলে ধরলাম। প্রতিদিনই আমি কানাডিয়ান ফেডারেল নির্বাচনের বিভিন্ন তথ্য আপনাদের সামনে এইভাবে তুলে ধরবো, পাশাপাশি হয়তো নতুন কোনো তথ্য ডেভেলপমেন্ট যেগুলো থাকে সেগুলো নিয়েও কথা বলবো। আপনারা ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।